মর্নিং বলবো না গুড নাইট বলবো জানি না, ঘুম থেকে উঠলাম মাত্র চারটা বাজে। তো ভাবলাম একটা কফি খাওয়া ভীষণ প্রয়োজন, কারণ এখনো ঘুম ঘুম লাগছে। ওই যে মেঘলা ওয়েদার এবং বৃষ্টি তো পড়ছেই, এখনো পড়ছে, কিন্তু হাঁটা যায়, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। তো ভাবলাম তোমাদেরকে নিয়ে একটা কফি খেয়ে আসি, চলো স্টারবাকস। ওকে, আর গ্লাসটারে একটু ট্রাই করা যায় সব সময়, মাঝে মাঝে যেখানেই যাই সেখানেই। Can I get one uh, medium hot latte?
Regular milk?
Yeah.
Any sugar?
No sugar.
It's gonna be six dollars and fifty.
Thank you. Yeah. There's something wrong. It's not reading.
One second. Let me try again.
No problem.
Go ahead.
It, it shows something wrong. Can I try different card? Okay.
Hold on.
I think it's something wrong with card reader.
Uh-huh.
Declined. I can pay cash, right? Something wrong, maybe. I don't know. Can I try one more time? Because it's a, all card is a money inside. I can try it up. Now it's good, you see? It's something issues, maybe my card or reader, I don't know. <laughs> Sorry. ওই যে কফি কিনতে এসে দেখছো লজ্জা পাইছি যে আমার কার্ড কাজ করে না, কার্ডে টাকা আছে, তো লজ্জা। যাই হোক, তোমাদের নিয়েই লজ্জাটা নিলাম। মাঝে মাঝে হয় এমন অনেক মেশিন মানে কার্ড রিড করতে পারে না, যার কারণে। যাই হোক, লজ্জা পাইছি তোমাদের সবার সামনে, কফি কিনতে এসে কার্ড ডিক্লাইন করে, রাইট? <laughs> ভালো থেকো সবাই। সবাইকে নিয়ে একটু কফি খাওয়ার চেষ্টা করলাম, কিভাবে কফিটা বানায়। অন্য অন্য যে ডেইলি স্টোরগুলো আছে সেখানে আমি নিজে হয়তো নিজের মতো করে মিল্ক বা আমি সুগার বেসিক্যালি খাই না, দিয়ে নিতে পারি, বাট এখানে ওরাই সবকিছু দিয়ে দেয় শুধু সুগারটা ছাড়া। যাই হোক, মুড কেমন একটু এলোমেলো, ঘুম থেকে উঠছি তো, তাই ভাবলাম thank you, ভাবলাম কফিটা খেয়ে বাংলায় যারে বলে একটু চাঙ্গা করি। এনিওয়ে গাইস, আমার কফি পেয়ে গেলাম, আবার বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি। ভালো থেকো সবাই, লাভ you. এবং এই মেটা রেবন গ্লাস থেকে ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে একটু জানিও। বাই। লজ্জা পেয়েছি স্টারবাকসে গিয়ে কার্ডটা ডিক্লাইন করছে, তাই তো এখন একটা ডেইলি স্টোরে ঢুকলাম, আবার দেখি যে আমার কার্ডের সমস্যা ছিল না ওদের মেশিনের সমস্যা ছিল। এখানে পানিটা কিনলেই বুঝতে পারবো। এগুলো কি জানো? হায় হায় হায়, এগুলো বললে মানুষ মাইট দিবে। বাংলায় যারে বলে গাঁজা, গাঁজা, সেই গাঁজার মেশিন সবগুলো দোকানে পাওয়া যায় আমেরিকাতে। যাই হোক, You're on the line?
Are you got it?
Uh,
I'm sorry.
No, no, go ahead, go ahead.
I'm I'm just waiting.
Oh, okay. I don't know. Starbucks three time declined my card. That's why I come here to check.
Which one? Which one do you play?
Oh,
My card never declined, right? I charge every day, yeah.
I know, never decline.
But they declined three times. Now try here.
One second. Or insert the chip in case if you feel like that way.
I don't definitely. I would not recommend you.
Because this is basically Bitcoin, you know, like it's never declined.
I cannot hear here. I don't want to tell you
It's
You went through.
because if I know, I would have taken.
good, right? That's why I record anyway.
Oh, not this one particularly.
<laughs> Thank you. Hey, turn off camera.
This one already here.
Thank you.